আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দেওয়ার জন্য ডাকে, আমি নিয়ামত নেওয়ার জন্য যেতে পারি না। ওরে বান্দা, আল্লাহ বলে বান্দারে, তোর চোখের সামনে আমি তোর বাবাকে লাশ বানাই কবর নিয়ে গেছি, এটা তোকে একটা সিগন্যাল দিচ্ছি। তোর চোখের সামনে তোর মাকে লাশ বানাই আমি কবরে নিয়ে গেছি, এটা তোকে আমি একটা সিগন্যাল দিয়েছি। বান্দারে, তোর চোখের সামনে আমি কত মানুষকে নিয়ে গেলাম, এটা তোকে আমি পরকালের প্রস্তুতির একটা সিগন্যাল দিলাম। বান্দারে, যখন নিজের চেহারাটা আয়নার মধ্যে দেখবা, তখন দেখবা গালের কিছু দাড়ি পেকে গেছে। আল্লাহ বলে, বান্দা, আমি তোর একটা সিগন্যাল দিয়েছি, একটা দাড়ি পেকে যাওয়া মানে তোর শরীরের একটা অঙ্গের মৃত্যু হয়ে যাওয়া। বান্দা, তোর মাথার চুলগুলি পেকে যাওয়া মানে আমি আল্লাহ তোর শরীরের একটা অঙ্গের মৃত্যু দিয়ে দিছি। বান্দা, তুই যখন আয়নার সামনে তাকাবি তখন দেখবি তোর শরীরের চামড়াগুলি কোকড়ানো হয়ে গেছে রে, এটার মাধ্যমে ওই অঙ্গের একটা মৃত্যু দিয়ে দিছি। তাইলে মৃত্যুটা তোর খুব নিকট, যে কোনো সময় আমি আল্লাহর নির্দেশ দিলে জিবরাইল আজরাইল তোর রূহটা নিয়ে আসবে। ও বান্দা, আল্লাহর এমন কিছু বান্দা আছে অসুস্থ হওয়ার পরেই আল্লাহর ঘর মসজিদে এসে বসে বসে নামাজ পড়ে দাঁড়াইতে পারে না, ভালো মতো রুকু সিজদা করতে পারে না, ইশারাতে করে। কিন্তু সেই বান্দা বুঝে একটা সিজদার দাম কত, একটা সিজদার মজা কত। ওই সিজদা দিলে মালিক কত বেশি খুশি হয়, মালিককে কত সহজে রাজি করা যায়। কিন্তু বান্দার কোমরের ব্যথা, শরীর দুর্বল বিধায় সিজদা দিতে পারে না। তুই বান্দাটা ওই অসুস্থ বান্দার দিকে তাকায়া একবার চিন্তা করে দেখ, তুইও তার মতো অসুস্থ হয়ে যাবি রে বান্দা, তুইও তার মতো অসুস্থ হয়ে যাবি, বুড়ো হয়ে যাবি, সিজদা দিতে পারবি না। কিন্তু একদিন তুই আশা করবি সিজদা দিতে, সিজদা দিতে পারবি না। সেই বান্দা সিজদা দিতে না পারলো ইশারাতে দিলেও আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে নেকি দান করবে সিজদা। কিন্তু পুরো কপালটা আল্লাহর কুদরতের কদমে ঝুলাই দিলে যে তৃপ্তি পাওয়া যায়, মালিককে একদম কাছে পাওয়া যায়, এটা তো আর ইশারাতে সম্ভব না। ও আল্লাহর বান্দা, তোমরা হয়তো জানো না, এমন একটা সময় পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পরকালে অর্থাৎ কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে চরম সংকট হবে। আজকে দুনিয়াতে তুমি নামাজ যে ছেড়ে দিচ্ছ, আল্লাহ রাব্বুল আলামিন বলে ইয়াউমা ইউকশাফু আন সাকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দারে, সিজদার প্রতি আহ্বান করা হবে, সিজদার প্রতি আহ্বান করা হবে আল্লাহর বান্দাদেরকে, সিজদার প্রতি আহ্বান করা হবে আল্লাহর বান্দাদেরকে, কিন্তু আল্লাহর বান্দা সিজদা দিবে না। ওয়ায়ুদআউনা ইলা সুজুদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে একদিন তোর পিঠ কানা তামার তামার পাথরের মতো শক্ত হয়ে যাবে কাল কিয়ামতের ময়দানে, তখন সিজদা করতে পারবে না, চাইলেও সম্ভব হবে না। ফালা ইয়াস্তাতিউনা খাশিআতান আবসারুহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা কাল কিয়ামতের ময়দানে চক্ষু লজ্জায় নিম্নগামী হবে, চক্ষু লজ্জায় নিম্নগামী হবে, চোখ নিচের দিকে হয়ে যাবে, লজ্জিত হয়ে যাবা। কারণ দুনিয়াতে আল্লাহ তোমাদেরকে আহ্বান করেছে সিজদা করার জন্য, তোমরা শরীর সুস্থ থাকার পরও আল্লাহর দরবারে কপালটা তোমরা ঝোলাও নাই। হাসরের ময়দানে খুব আফসোস করবা সিজদা দেওয়ার জন্য, কোমর কানা পিঠ কানা শক্ত তামার পাথরের মতো শক্ত করে দিবে, তখন তোমরা সিজদা দিতে পারবে না, তখন তোমরা বড় লজ্জায় পড়ে যাবা, বড় লজ্জায় পড়ে যাবা। তার হাকুহুম জিল্লাতুন, আল্লাহ পাক বলে অপমান তাদেরকে এমন ভাবে গ্রাস করবে, অপমান তাদেরকে এমন ভাবে গ্রাস করে ফেলবে, লজ্জায় কাউকে চেহারা দেখাইতে পারবে না। ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, অথচ তাদেরকে পৃথিবীতে সিজদার কথা, নামাজের জন্য আহ্বান করা হয়েছিল, তারা সুস্থ ছিল, তারা সুস্থ ছিল। পৃথিবীতে বান্দা সুস্থ ছিলেন, বারবার বান্দাকে নামাজের জন্য কপাল কেন আল্লাহর কুদরতের কদমে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান করেছেন। বান্দা রাব্বুল আলামিনকে রাজি করার জন্য সিজদা দেয় নাই। বড় আফসোসের বিষয় যে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ায় পাঠাইলেন, মা বাবার মাধ্যমে পৃথিবীর আলো আপনাকে আমাকে দেখাইলেন। বড় কষ্টের বিষয়, পরিতাপের বিষয়, সমস্ত মানুষ যখন ডাকে আপনাকে, আপনি সাড়া দেন। কোন শ্বশুর বাড়িতে যদি ডাকে, জামাই বাবাজি আজকে তোমার ছোট্ট শালিকার বিয়ের কথা চলবে, তোমাকে আসা লাগবে। জামাই বাবাজি দূর মেরে চলে যায়। তোমার কোন রাজনৈতিক দলের নেতা তোমাকে যদি আহ্বান করে তুমি চলে যাও, তোমার পদমর্যাদা বাড়িয়ে দেওয়া হবে। বান্দা, দুনিয়ার কোন মানুষ যদি তোমাকে ডাকে, তোমার সম্পদগুলি আজকে তোমাকে বন্টন করে দেওয়া হবে। সব জায়গায় পাগলের মতো ছুটে ছুটে বান্দা তুমি চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, এই সমস্ত মানুষের ডাকে সাড়া দেওয়ার টাইম তুই বান্দা পাইনি। আমি আল্লাহ পাঁচবার আমি তোকে আমার কুদরতের কদমে কপালটা ঝুলাইতে ডাকছিলাম, একটা বারের জন্য আমি আল্লাহ তোরে পাই না, একবারের জন্য আমি আল্লাহ তোরে পাই নাই। বান্দা তুই একবার চিন্তা কর, এই বান্দা যারা তোরে ডাকে তোর রিজিক তাদের হাতে না, যারা তোরে আহ্বান করে তোর রিজিক তাদের হাতে না। এ বান্দা যারা তোরে সম্পদের মায়া দেখায়া বিভিন্ন সুন্দর গুরানি ব্রাহ্মণের মায়া দেখায়া তোরে যারা ডাকে, তোর রিজিক তোর হায়াত তোর মত তাদের হাতে না। বান্দা তোর রিজিকের মালিক হলাম আমি, তোর হায়াতের মালিক হলাম আমি, তোর দৌলতের মালিক হলাম আমি। তোরে দুনিয়ার সমস্ত আমি মাওলার বানানো বান্দা ডাকে, তুই সব সময় যা, আমি আল্লাহ ডাকি তুই আসিস না, আমি আল্লাহ ডাকি তুই আসিস না। বড় দুর্ভাগ্য ও দুনিয়ার মুসলমান, একদিন বড় আফসোস করবেন, রব্বুল আলামিন ডেকেছে কেন যাই নাই, কেন যাই নাই, আল্লাহর কুদরতের কদমে কেন সিজদা কালা দেই নাই। এক পৃথিবীর মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্যারে হাবিব সরওয়ারি কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বান্দা সেই দিন হাসরের ময়দানে তোর কাছে আল্লাহ তাআলা সর্বপ্রথম তোর কাছ থেকে আল্লাহ তাআলা হিসাবের বালামটা খুইলা আল্লাহ তোর কাছ থেকে সর্বপ্রথম হিসাব নিবে। আমার নবী বলে, ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। রব্বুল আলামিন সর্বপ্রথম হাসরের ময়দানে তোর কাছ থেকে নামাজের হিসাব কানা নিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বান্দার কাছে সর্বপ্রথম নামাজের হিসাব কানা নিবে। আমার নবী বলে, ইন সালুহাত সালুহা সাইরু আমালিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যদি নামাজের হিসাব যদি নামাজের হিসাব যদি সঠিক হয়, তাহলে আমার নবীজি বলে কাল কিয়ামতের ময়দানে উম্মত তোমার সমস্ত আমলের হিসাবগুলি সঠিক হয়ে যাবে। বান্দা আল্লাহ তাআলা প্রথম নামাজের হিসাব নিবে, ওই নামাজের হিসাব যদি প্রথমে গরমিল হয়ে যায়, নামাজ যদি তুমি ঠিক মতো আদায় না করো, আল্লাহর দরবারে যদি সারেন্ডার না হও, আল্লাহর কাছে যদি তুমি আত্মসমর্পণ না করো, আল্লাহর নবী বলে তোমার সমস্ত আমলগুলি বরবাদ হয়ে যাবে। এরপরে আমার নবী বলে নামাজের হিসাব প্রথম নিবে, নামাজের হিসাব যখন ক্লিয়ার, তোমার সমস্ত আমলগুলি ক্লিয়ার থাকবে। আল্লাহর নবী এরপরে বলে ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। আমার নবী বলে যদি নামাজের হিসাব সঠিক না হয়, তাহলে তোমার সমস্ত হিসাবগুলি সঠিক হবে না, সমস্ত আমলের তালিকা সঠিক হবে না, কারণ সমস্ত ইবাদতের মূল হলো নামাজ। বান্দার নামাজ ঠিক নাই আর কোন আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হইবে না।